এক গভীর জঙ্গলে একদিন এক শিয়াল আর এক নেকড়ের দেখা হলো। তারা দুজনেই খুব ক্ষুধার্ত ছিল। শিয়াল বলল, ভাই নেকড়ে, এভাবে তো চলবে না, চলো আমি একটা বুদ্ধি বের করেছি।
আরে আচ্ছা আচ্ছা, কি বুদ্ধি বলো না ভাই।
ওই গ্রামের পাশে একটা মুরগির খামার আছে, চলো না রাত হলে আমরা ওখানে হানা দেই।
হা হা হা, ঠিক আছে ভাই, চলো আমরা আজ রাতে ওখানে হানা দেই।
এরপরে তারা দুজনে খামারের উদ্দেশ্যে চলতে শুরু করলো। শিয়াল আগে গিয়ে দরজার পাশে লুকিয়ে পড়লো আর নেকড়ে তাড়াহুড়া করে ঘরের ভিতরে ঢুকে পড়লো। তখন একটা জোরালো শব্দে দরজাটা বন্ধ হয়ে গেল আর নেকড়ে ঘরের ভিতর আটকে গেল। <laughs> ভাই, তোমার তাড়াহুড়াই বিপদ হয়ে গেল। আমি আগে জায়গাটা ভালো করে দেখে নিই, তারপরে ভিতরে ঢুকি।
শিয়াল ভাই, তুমি আমাকে বাঁচাও।
বুদ্ধি না থাকলে দুঃখ পেতে হয় বন্ধু। এই কথা বলে শিয়াল ওখান থেকে দৌড়াতে দৌড়াতে পালিয়ে চলে যায় আর নেকড়ে ওই ঘরের ভিতরে বন্দি থাকে।